যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
আন্দোলন ঘিরে সরকারের পদক্ষেপে এনবিআরে আতঙ্ক, রাজস্ব আদায় স্বাভাবিক রাখতে কৌশলী হওয়ার পরামর্শ। শুল্কের দর কষাকষিতে যুক্তরাষ্ট্রের শ্রম অধিকার নিয়ে চাল, চীনা বাণিজ্য বন্ধে জুড়ে দেওয়া হচ্ছে অন্যায্য শর্ত। কমছে না কাঁচা মরিচের দামের ঝাল, চড়া মৌসুমি সব ধরনের সবজির দরও। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ স্বাগত, আপনাদের সাথে আছি ইমদাদ হক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
কথিত সংস্কারের নামে এনবিআর কর্মকর্তাদের আন্দোলন দমনে কঠোর হয় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে বহিষ্কার করা হয়েছে প্রায় ৩০ জন কর্মকর্তাকে। তালিকায় রয়েছে আরও অনেকের নাম। এতে তৈরি হয়েছে আতঙ্ক। যেহেতু সরকারের রাজস্ব আয়ের বেশিরভাগ যোগানই আসে এনবিআর এর মাধ্যমে, তাই সরকারকে কৌশলী হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। মইনুল হাসানের রিপোর্ট।
এনবিআরকে বিলুপ্ত করে দুটি বিভাগ গঠন নিয়ে শুরু হয় আন্দোলন। কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে স্থবির হয়ে পড়ে আমদানি রপ্তানি কার্যক্রম। ব্যবসায়ীদের মধ্যস্থতায় কাটে অচল অবস্থা।
জনগণের স্বার্থ বিবেচনায় নিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ তাদের কমপ্লিট শাটডাউন এতদ্বারা প্রত্যাহার করেছে।
এরপরই কঠোর হতে শুরু করে রাজস্ব আদায়ের সরকারি এই সংস্থাটি। আন্দোলনে জড়িত ১৬ কর্মকর্তার বিরুদ্ধে শুরু হয় দুর্নীতির অনুসন্ধান। ৪ শীর্ষ কর্মকর্তাকে পাঠানো হয় বাধ্যতামূলক অবসরে। এরপর আন্দোলনে নেতৃত্ব দেয়া কর্মকর্তাদের ধরে ধরে করা হয় বহিষ্কার।
কেউ কেউ হয়তো অনেক বড় আকারেরই, যেটা আমরা বলবো সীমা লঙ্ঘন করেছে, সেটা হয়তো ভিন্নভাবে দেখা হবে।
আন্দোলন ঘিরে সরকারের কঠোর পদক্ষেপে আতঙ্ক তৈরি হয় এনবিআর জুড়ে, যার প্রভাব পড়তে শুরু করে স্বাভাবিক কার্যক্রমে, যা নিয়েও সতর্ক সরকার। উপদেষ্টাদের নিয়ে গঠিত কমিটির নজর রয়েছে পুরো বিষয়টিতে, যারা সুপারিশ করেছেন অধ্যাদেশের মৌলিক ত্রুটি সংশোধনের।
এই যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রিফর্ম অন্তর্বর্তীকালীন সরকার এবং এনবিআর এর বর্তমান নেতৃত্ব একসাথে নিয়ে এসছে, সেটাকে সফলতা দেওয়া, সবকিছু মিলিয়ে রেভিনিউর যাতে কোনোভাবেই রেভিনিউ কালেকশনে ব্যাঘাত না ঘটে।
চলতি অর্থ বছরে প্রায় ৫ লাখ কোটি টাকা রাজস্ব আদায়ের দায়িত্ব এনবিআরের ঘাড়ে। রাজস্ব আদায় কার্যক্রম স্বাভাবিক রাখতে তাই দমন নিপীড়ন নয়, সরকারকে কৌশলী হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
ভবিষ্যতে রিফর্ম যেহেতু করতে হবে, এদেরকে নিয়ে করতে হবে। কাজে আমি মনে করি গভর্নমেন্টের উচিত আরও এই ব্যাপারে আরও কৌশলী হওয়া, সাবধানী হওয়া এবং ডেফিনেটলি যাতে এই পরিবেশটা আরও ভালো হয় এবং যে রিফর্মগুলি করতে চায় সেই রিফর্মগুলি যাতে ঠিকমতো ঠিক সময়ে আর এফিসিয়েন্টলি কার্যকরভাবে করতে পারে, আমি মনে করি সরকারের সেই পথে হাঁটা উচিত।
আন্দোলনের জন্য যে ক্ষতি, আন্দোলন পরবর্তী যে ব্যবস্থাগুলো হচ্ছে সেগুলোর জন্য যে ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই ক্ষতি পোষানো, সেই আতঙ্ককে প্রশমিত করে জাতীয় স্বার্থে সবাই একযোগে এই রাজস্ব ব্যবস্থার উন্নয়নে এগিয়ে যাব, এটাই আমরা মনে হয় এটা একটা বড় প্রায়োরিটি।
এরই মধ্যে আন্দোলনে আর্থিক ক্ষতির পরিমাণ নিরূপণে ৯ সদস্যের আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করেছে সরকার। Moinul Hasan, channel 24, Dhaka.
Bangladesh যুক্তরাষ্ট্র শুল্কের দর কষাকষিতে শ্রম অধিকার নিয়ে কঠোর ট্রাম্প প্রশাসন। দেশটি চায় বাংলাদেশে এমন আইন থাকবে যা দিয়ে তারা আমদানি নিষিদ্ধ করতে পারবে জোরপূর্বক শ্রমে তৈরি করা পণ্য। আরও দাবি করা হয়েছে ইপিজেডে শ্রম ইউনিয়নের, সেই সাথে অন্যায্য শ্রমচর্চা রোধে জরিমানার বিধানও চায় দেশটি। শ্রম বিষয়ক শর্তে লক্ষ্যবস্তু করা হয়েছে চীনকেও। রিপোর্ট করেছেন মোর্শেদ হাসিব।
Bangladesh is 74%. So you see what's going on, my fellow Americans.
শুল্ক নিয়ে কোন পর্যায়ে আছে যুক্তরাষ্ট্রের সাথে দর কষাকষি, কি কি শর্তই বা দেওয়া হয়েছে বাংলাদেশকে?
This is China, first row, 67%. That's tariff.
এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায়, শ্রমিকের স্বার্থ সুরক্ষায় বাইডেনের পর চাপ রয়েছে ট্রাম্প প্রশাসনেরও, বরং বেড়েছে ধারা। দেশটি চায় বাংলাদেশে এমন কোনো আইন থাকুক যাতে করে কোনো দেশে জোরপূর্বক বা বাধ্যতামূলক শ্রমের মাধ্যমে তৈরি পণ্য আমদানি নিষিদ্ধ করা যায়। সুরক্ষা দিতে হবে শ্রমিকের দর কষাকষি ও সমাবেশ করার স্বাধীনতাকে। শিথিল করতে বলা হয়েছে ইন্ডিয়ান নিবন্ধনে শ্রমিকদের কারখানা ও জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ দেওয়ার বাধ্যবাধকতা। দেশটির দাবি, শ্রমিকরা অবৈধ ধর্মঘট করলেও তাদের জেলে পাঠানো সহ করা যাবে না জরিমানা। যুক্ত হয়েছে মালিকপক্ষের জরিমানা শর্ত বাড়ানোর শর্ত।
একটা বিষয় পরিষ্কার যে শ্রম অধিকার নিয়ে যে বিষয়গুলো ছিল ওইটা থাকবে এবং ওইটা আলোচনার মধ্যেই থাকবে। এটাকে যে কোনো সরকারই আসুক না কেন আমাদের, সেটা গত রেজিম হোক, বর্তমানে ইন্ট্রিয়াম হোক এবং ভবিষ্যতে যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, তাদেরকে এটা মাথায় রেখে আলোচনা করতে হবে। তারা ইচ্ছা করলেই হচ্ছে যে আহা নতুন গভর্নমেন্ট আসছে, আমরা এই এখন একটা সুযোগ নিব, এই সুযোগ নেওয়ার কোনো উপায় নেই।
প্রস্তাবিত চুক্তি শর্তে দেখা যায়, বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রে নিয়মতান্ত্রিকভাবেই চীনকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে যুক্তরাষ্ট্র। শর্ত অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকা চীনা প্রতিষ্ঠান থেকে পণ্য আমদানি করতে পারবে না বাংলাদেশ। বিশ্লেষকরা বলছেন, এসব ক্ষেত্রে শুধু বাণিজ্যের হিসাব মেলালে চলবে না, মাথায় রাখতে হবে ভূ রাজনৈতিক সমীকরণও।
মনে হয় চায়নাকে কেন্দ্র করে, এটা চায়না থেকে গার্মেন্টসের র মেটেরিয়াল প্রকিউরমেন্টই হোক, সমরাস্ত্র প্রকিউরমেন্টই হোক, চাইনিজ বিভিন্ন সফটওয়্যার, টেলিকম বা টেকনোলজি বিভিন্ন জায়গায় ব্যবহার সেটাই হোক, সেটার উপর কি আমেরিকান এক্সপেকটেশন, কনসার্ন, প্রায়োরিটি আছে এবং সেইটাই ট্যারিফের মধ্যে যুক্ত আছে, এই জিনিসটা আমার মনে হয় আমরা সময় মতো ধরতে পারিনি। হয়তো এখন জেগে উঠেছে, কিন্তু এখন তো বাই this time Vietnam এগিয়ে গেছে 20% নিয়ে, ইন্দোনেশিয়া এগিয়ে গেছে 19 বা 19.5 নিয়ে।
মার্কিনীদের দেওয়ার শর্তে দেখা যায়, ইপিজেডেও শ্রমিক ইউনিয়ন করার সুযোগ রাখার প্রস্তাব করেছে দেশটি। Morshed Hasib, Channel 24, Dhaka.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
বহুমুখী যোগানের মাঝেও কমছে না কাঁচা মরিচের দাম, এখনও কেজি 200 টাকার উপরে। সরবরাহ সংকটের অজুহাতে চড়া মৌসুমি সবজির দরও, ফলে একরকম অস্বস্তিতে ভোক্তারা। তাদের আক্ষেপ, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতেও পাল্টায়নি বাজারে সিন্ডিকেটের দৌরাত্ম্য।
রাজধানী ঢাকার অলিতে গলিতে ভ্যানে করে যারা সবজি বিক্রি করেন তাদের নিত্যদিনের গল্পটা এমনই। যাতায়াতের ঝামেলা আর সময় বাঁচানোর হিসেব মাথায় রাখা ক্রেতারা এখানে এসে খুঁজে পায় কিছুটা স্বস্তি। তাই তো টাটকা বাহারি সবজি কিনতে দোকানের নানা অজুহাত আর যুক্তির মাঝে চলে কেনাকাটার ব্যস্ততা।
আসলে এখন তো ইনকাম মানুষের বাড়তির দিকে না, কিন্তু আপনার হচ্ছে দ্রব্যমূল্যের প্রচণ্ড ঊর্ধ্বগতির কারণে প্রতিটা মানুষের জন্য কষ্টকর।
আমরা এটা মেনে নিয়েছি, কারণ ওখানে যাইতে আমার রিক্সা ভাড়া তো 40 টাকা লাগে, 20-20-40 টাকা। সুতরাং আমরা অনেকেই হয়তো মহল্লাটাকেই পছন্দ করি।
যদি মনে করেন 10 কেজি মরিচ আনেন, 10 কেজি মরিচ 1 কেজি মরিচ যাবে ঘাটতি, 1 কেজি বলতে ঘাটতি কি পচা যাবে আধা কেজি আর মাপে যাবে মনে করেন আধা কেজি।
বৈরী আবহাওয়ার কারণে বাড়তি দর সব ধরনের সবজিতে। মৌসুমি সবজির মধ্যে সবচেয়ে বেশি দর বরবটি, বেগুন ও কচুর ছড়ার। আমদানি করে যোগান ঠিক রাখতে হচ্ছে কাঁচামরিচ, টমেটো ও গাজরের। এসব পণ্যের দাম আরও বেশি। একের পর এক শতক হাঁকিয়ে চলা কাঁচামরিচের দামের ঝাল কমার যেন কোনো লক্ষণই নেই। ফলে একরকম অস্বস্তিতে ক্রেতা বিক্রেতা সবাই।
কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা এগুলোর দাম অনেক বেশি, আর অন্যান্যগুলো মোটামুটি 80-100 টাকার মধ্যে কেজি এইভাবে আছে আর কি।
লাউ বর্ষাকালে আসছে বাজারে, এটাই অনেক বেশি। তো 80 টাকা বেশি হয়ে যায়, যদি একটু কম হতো তাহলে ভালো হতো ক্রেতাদের জন্য।
না, কিছু আছে সিজন না, আর কিছু আছে বৃষ্টির কারণে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মাল নাই।
দামের ভার থেকে মুক্তি পেতে সঠিক বাজার ব্যবস্থাপনার দিকে মনোযোগ বাড়ানোর দাবি জানাচ্ছেন ভোক্তারা।
উৎপাদন পর্যায় থেকে ভোক্তা পর্যায়ে এসে আমরা দাম অনেক বেশি নিচ্ছে, তো এইটা তো ডেফিনেটলি মধ্যস্বত্বভোগীদের একটা যে দৌরাত্ম্য সেটা তো কমে নাই।
যেটা সিন্ডিকেট, এটা বোধহয় কোনোদিন বাংলাদেশ থেকে দূর হবে না। এ বিষয়ে আমরা এদেশের মানুষ হতাশ।
এদিকে বেশ লম্বা সময় ধরে সাধারণের স্বস্তি আলু, পেঁয়াজ, আদা, রসুনের মতো কৃষি পণ্যের দামে। Rakib Hossain, channel 24, Dhaka.
Mercantile bank PLC business 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে। দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। দর্শক, দেখে নেব এবার এই সপ্তাহের পুঁজিবাজারের খবর। পুরো সপ্তাহ জুড়ে সূচক ও লেনদেনের বেশ কিছু রেকর্ডের মধ্য দিয়ে শেষ হয়েছে পুঁজিবাজারের কার্যক্রম। এ সপ্তাহে ৮ মাসের মধ্যে লেনদেন ছাড়ায় ৬৮১ কোটি টাকার ঘর, আর প্রায় ৩ মাস পর সূচক ছাড়ায় ৫,০০০-এর ঘর। এবার জানিয়ে দেব পুঁজিবাজারের সাপ্তাহিক লেনদেনের খবর। আমরা শুরুতেই যেতে চাই ঢাকা স্টক এক্সচেঞ্জে, যেখানে ১ পয়েন্ট পরিবর্তন নিয়ে গড় সার্বিক সূচক দাঁড়িয়েছে ৫,১৩২-এ। আমরা সেই সাথে দেখতে পাচ্ছি যে যেখানে পুরো সপ্তাহ জুড়ে বেড়েছে ২৯০টি কোম্পানির শেয়ারের লেনদেন, কমেছে ২৪টি কোম্পানির লেনদেন, আর অপরিবর্তিত রয়েছে ৮০টির, যেখানে গড় লেনদেন ছিল ৬৮১ কোটি টাকা। দর্শক, এবারে একটু যেতে চাই চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে। সেখানকার তথ্য যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে গড় সার্বিক সূচক যেখানে পরিবর্তন হয়েছে ২ পয়েন্টের, আর সবশেষ পয়েন্ট দাঁড়িয়েছে ১৪,৩২৯-এ। শুধু তাই না, এই সময়ের মধ্যে বেড়েছে ২৩৭টি কোম্পানির শেয়ারের লেনদেন, কমেছে ৭৫টির, আর অপরিবর্তিত ছিল ২৯টি কোম্পানির লেনদেন, যেখানে গড় লেনদেন হয়েছে ৩০ কোটি টাকা। আমরা যদি একটু বাড়তি লেনদেন অর্থাৎ বেশি লেনদেন হয়েছে যে কোম্পানিগুলো, সেগুলো তথ্য আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে রয়েছে অ্যাপেক্স এবং রহিমা ফুড সহ আরও বেশ কিছু প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে এ এবং বি ক্যাটাগরি কোম্পানির সংখ্যা কম, জেড কোম্পানির আধিক্যটা বেশি। একইভাবে নিম্নমুখী ধারা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এখানেও যে কোম্পানিগুলো দেখা যাচ্ছে এর মধ্যে সিপার্ল ফ্যামিলি টেক্সটাইল রয়েছে, এর মধ্যেও জেড কোম্পানির আধিক্যটা একইভাবে বেশি, এ এবং বি ক্যাটাগরির সংখ্যাটাই বেশি। এই ছিল এই সপ্তাহের পুঁজিবাজারের লেনদেনের সবশেষ খবর। দর্শক, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন।
আবারও স্বাগত মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ। ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পত্রিকাটির একটি প্রতিবেদনের জেরে এই মামলা করা হয়, যেখানে দাবি করা হয় ট্রাম্প 2003 সালে বিতর্কিত এক ব্যক্তির জন্মদিনে চিঠি লিখেছিলেন। এই চিঠি লেখার বিষয়টি অবশ্য অস্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট। 18 পৃষ্ঠার অভিযোগপত্রে বলা হয়, সংবাদ মাধ্যমটির প্রতিবেদনের কারণে সুনাম ও আর্থিক ক্ষতির মুখে পড়েছেন ট্রাম্প, যে ক্ষতিপূরণ বাবদ বিলিয়ন ডলারের দাবি করা হয়েছে। শুল্কের চাপে যুক্তরাষ্ট্রের বাজারে চীনা পণ্যের বাণিজ্য কমলেও বাড়তে শুরু করেছে অন্যান্য মহাদেশেও। এশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকার মতো বিকল্প বাজারের দিকে নজর বাড়াচ্ছে চীন। সব মিলিয়ে গেল মাসে চীনের রপ্তানি বেড়েছে 6 শতাংশের কাছাকাছি, বেড়েছে বিনিয়োগও।
বাণিজ্য যুদ্ধের প্রভাবে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানি কমলেও ঠিকই বিকল্প বাজার খুঁজে নিয়েছে বেইজিং। গেল মাসে বছর ব্যবধানে দেশটির রপ্তানি বেড়েছে ৫.৭%, যার ফলে বছরের প্রথমার্ধে অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রায় ৫.৫%। পরিসংখ্যান বলছে ২০২৫-এর প্রথম ৬ মাসে যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি কমেছে গেল বছরের একই সময়ের তুলনায় ১.৭৫% অর্থের হিসেবে, যা প্রায় ২৬ বিলিয়ন ডলার। কিন্তু বেড়েছে আসিয়ান, ইউরোপীয় ইউনিয়ন ও আফ্রিকার মতো অঞ্চলে পণ্য রপ্তানি। এ সময়ে আসিয়ান দেশগুলোতে চীনের রপ্তানি বেড়েছে গেল বছরের চেয়ে ১৩% বা ৩৭ বিলিয়ন ডলার। একই সময়ে ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি ১৬ বিলিয়ন ও আফ্রিকায় ১৮ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। অবজারভেটরি অফ ইকোনমিক কমপ্লেক্সিটি ওইসির মতে শুধু রপ্তানি নয়, বছরের প্রথমার্ধে যন্ত্রপাতি ও অবকাঠামোর মতো স্থায়ী খাতে বিনিয়োগ বেড়েছে ২.৭৫%, পাশাপাশি প্রায় ৫% বেড়েছে খুচরা বিক্রিও। এদিকে গেল মাসে চীনের বিরল খনিজ রপ্তানি বেড়েছে record ৬০%। Nadia Islam Tuli, channel 24।
Mercantile bank PLC business 24-এ এখনকার আয়োজন এটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।